নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি ইজি ও টেস্টি একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব বেগুন ভাজা। এর জন্য আমি দুটো বেগুন গোল করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি বেগুনে লবণ হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লাগছে স্বাদ মতো লবণ। আমি আর চিনির ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো চিনির ব্যবহারও করতে পারেন। লবণ হলুদ বেগুনে বেশ ভালো করে মেখে নেব। খুবই সহজ একটা রেসিপি। বেগুন ভাজা আমরা মাঝে মধ্যেই তৈরি করে থাকি, তবে আমি কীভাবে এই বেগুন ভাজা তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। 12 মাসই আমরা বেগুন ভাজা তৈরি করে থাকি। শীতের বেগুনের স্বাদই আলাদা। লবণ হলুদ বেগুনে বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 5 মিনিট রেখে দেব। ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। বেগুন ভাজবার জন্য গ্যাস ওভেনে একটি কড়া বসিয়েছি, এতে দিয়ে দেব সর্ষের তেল। আমি তৈরি করব সর্ষের তেলে। বেগুন ভাজা সর্ষের তেলে তৈরি করলেই ভালো হবে। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও তৈরি করতে পারেন। হাই ফ্লেমে তেল গরম করে নেব। বেগুন ভাজবো লো টু মিডিয়াম ফ্লেমে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা বেগুন। 1 মিনিট ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব, ঢেকে দেব।
এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। এর মাঝে আমি ঢাকা খুলে চেক করে নিয়েছিলাম ঠিকঠাক ভাজা হয়েছে কিনা। আরেক পিঠ ভাজা হওয়ার জন্য আবারও ঢেকে দেব। এইভাবে ঢাকা দিয়ে বেগুন ভাজলে বেগুন সুসিদ্ধ হবে, তেলের পরিমাণটাও কম লাগবে। দু পিঠ বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে একটু সাইডে করে দেব, 2-3 মিনিটের জন্য রেখে দেবো এভাবে, এতে এক্সট্রা তেলটা ঝরে যাবে। 2-3 মিনিট হয়ে গেছে। হাতার সাহায্যে বেগুন উঠিয়ে নেব।
আর দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল বেশ ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, বেগুন ঠিক সেন্টারে দিয়ে দেব। আবারও ঢেকে দেব। একই প্রসেসে বাকি বেগুনও ভেজে নেব। বেগুন ভাজা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।